Hi friends, UdayMouvlogs-এ তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো দেখো বন্ধুরা, আমরা বাস থেকে অলরেডি নেমে পড়েছি। নেমে আমরা টোটো করে এখন যাচ্ছি হোটেল খোঁজার উদ্দেশ্যে। তো আমাদের টোটো চালক যিনি ছিলেন তিনি বললেন যে ওনার চেনা পরিচিত খুব ভালো একটা হোটেল রয়েছে রিজনেবল প্রাইসে। তো আমরাও চিন্তা করে দেখলাম একবার দেখাই যাক না কেন। তো দেখো আমরা চলে এসেছি হোটেল রাজ প্যালেসে, আমাদের টোটো চালক যিনি ছিলেন তার পরামর্শ অনুযায়ী। তো প্রথম দেখেই আমাদের হোটেলটা ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড বলল যে হ্যাঁ ঠিক আছে, কথাবার্তা বলে নিয়েছে, বলে ওর মনে হয়েছে যে না ঠিকঠাকই আছে, রিজনেবল প্রাইস, পার ডে তেরোশো টাকা করে মানে পড়বে, সমস্ত রকম ওরা ফেসিলিটি দেবে, মানে লিফট বলো, গিজার বলো, সমুদ্রেও মানে ব্যালকনি থেকে সমুদ্র দেখা বলো, মানে সমস্ত রকমের সব কিছু প্লেজার ওরা দেবে। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে না ঠিক আছে এই হোটেলেই থাকবো। তো বন্ধুরা এরই মধ্যে আমার নজর কিন্তু টেনে নিয়েছে এই অ্যাকুরিয়ামটা। রিসেপশানে রয়েছিল একটা বিউটিফুল অ্যাকুরিয়াম, আর দেখো মাছগুলোকে। তো আমি এই মানে হোটেল কাম রেস্টুরেন্ট বলতে পারা যায়, তো ওই ভদ্রলোকের সাথে কথা বললাম। তো উনি বললেন যে এখানে অনেক ব্লগাররাই নাকি আসে, এসে প্রচুর ব্লগ ফ্লগ শ্যুট করে। তো তাহলে আমি চিন্তা করে দেখলাম যে না কোনো অসুবিধা নেই। তা আমিও বললাম যে ঠিক আছে তাহলে আমিও একটু ভিডিও করব। তো ওনারা এক কথাতেই বললেন যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করুন, কোনো অসুবিধা নেই। আর এই রুম মানে হোটেলটাতে লিফট রয়েছে, গিজার রয়েছে, এসি রুম, তারপরে কি বলবো ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাবে, মানে সমস্ত রকমের ফেসিলিটি এনারা দেবেন। প্লাস কারো কোথাও শুধু আমাদের বলে না, কোনো ক্লায়েন্টেরই কোনো রকম কোনো প্রবলেম হলেই ওনারা চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্যে একদম মানে প্রস্তুত রয়েছেন। এই কথাগুলোই আমার হাজব্যান্ডকে ওনারা বলছিলেন। তো এইগুলো দেখে আমাদের ভালো লেগেছে হোটেলটা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার হাজব্যান্ড এখন মানে সই সাবুত করে যা যা ফর্মালিটিস থাকে আর কি একটা হোটেলে থাকতে গেলে সেইগুলোই করছে। আর দেখেছো ডেকোরেশনগুলো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ। তো চলো এবার আমরা যাব রুমের দিকে। তো আমরা রয়েছি থার্ড ফ্লোরে, চারশো ছ নম্বর রুম, ভীষণ সুন্দর। প্রথমে বাথরুমটা দেখিয়ে দিলাম, কোমোড দেওয়া এবং যথেষ্ট বড় বাথরুম। আর দেখো এটা হচ্ছে মেইন রুমটা। প্রথমেই রয়েছে একটা বিরাট বড় আয়না, পাশে রয়েছে একটা ওয়ার্ড্রপ, রয়েছে একখানা বিরাট বড় টিভি দেখতে পাচ্ছ। আর এই তো বেড, এসি, আর দেখো এই যে দুখানা চেয়ার রয়েছে বসবার জন্য, আর ঠিক তার সামনেই ব্যালকনি, আর ওপরে পাখা চলছে। মানে একদম বিউটিফুল, মানে এক খুবই সুন্দর, খুবই সুন্দর, কোনো কথা হবে না। তো চলো আস্তে আস্তে বাইরের দিকে যাই। আর ইন্টারকল ফেসিলিটি রয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো এই যে আমি এখন ব্যালকনিতে এসছি, দেখো ব্যালকনি থেকে যতটা দেখা যায় আশপাশটা ততটাই দেখালাম। আর ওই দেখো দূরে সমুদ্র দেখা যাচ্ছে, দূরে সমুদ্রটা আশা করি তোমরা বুঝতে পারছো। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, জাস্ট কিছু বলার নেই। আর আমার এটাই লাইফে ফার্স্ট টাইম digha আসা। আমি পুরী গিয়েছি, আমি মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর আমার ছোটো কাকু আমাকে পুরী ঘুরিয়ে এনেছে, বাট digha কখনো আসা হয়নি। তো এই দেখো হাজব্যান্ড এখন জিনিসপত্র সব ঠিকঠাক করে রাখছে, আর আমরা এখনই বেরিয়ে যাব। তো দেখো বন্ধুরা, আমরা যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ এসে পৌঁছেছি, ওই জন্য খুব একটু রেস্ট আর কি করিনি, জাস্ট একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়েই আমরা আর কি বেরিয়ে যাচ্ছি বিচের দিকে। আর এই যে সিঁড়িটা দেখছো, দেখিয়ে রাখছি আর কি, এটাতে আর কি বলাই আছে যে সমুদ্র স্নানের পর লিফট দিয়ে নয়, সিঁড়ি দিয়েই ওঠা নামা করতে হবে। তো এই যে এখন আমরা লিফটের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। এই সন্ধ্যাবেলার দিকে তো আর সমুদ্রে নামার কোনো প্রশ্ন নেই, জাস্ট ঘুরতেই যাব। তো এই দেখো লিফট থেকে নেমে পড়েছি, নেমে এখন রাস্তার কাছে এসেছি। তো তোমাদেরকে আমি হোটেলটা একবার দেখাবো বাইরে থেকে। দেখো গেট আপটা দেখলেই বুঝতে পারবে মানে how beautiful. এই যে হোটেল রাজ প্যালেস, ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা মানে হোটেলের মানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ভীষণ অমায়িক, তাদের ব্যবহার থেকে শুরু করে তাদের সার্ভিস দেওয়া থেকে শুরু করে মানে জাস্ট কোনো কথা হবে না, ভীষণ আন্তরিক, ভীষণ আন্তরিক। তো খুব ভালো লাগছিল। তো রাস্তায় বেরিয়ে এবার আমি আমার হাজব্যান্ডকে বললাম যে বিচে যাওয়ার আগে একটুখানি চা বা কিছু একটু খেয়ে তারপর না হয় আমরা বিচে যাই। তো ও বললো হ্যাঁ চলো। তো যথারীতি চা খাওয়ার জন্যেই আমাদের হোটেলটা ঠিক অপোজিটে এই দোকানটাতে আর কি এসেছি। এখানে বিস্কুট থেকে শুরু করে ডিম টোস্ট, হ্যান ত্যান হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু পাওয়া যায়। তো আমরা ডিম টোস্ট টোস্ট কিছু খাইনি, স্রেফ বললাম যে দুজনে দু কাপ চা খাবো, চা দিন। তো উনি তখন বললেন একটু বসুন, চাটা হতে পাঁচটা মিনিট টাইম লাগবে। তা আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমাদের চা এখন হচ্ছে বন্ধুরা। তো সেই ফাঁকে একবার আমার মুখটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো চা হচ্ছে, তো আমাদের চা হোক, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমাদের চা চলে এসেছে। এবার একটু চা খাবো ভালো করে, খেয়ে তারপর বিচের দিকে যাব।
বন্ধুরা আমাদের চা খাওয়া কমপ্লিট। চা খেয়ে ঠেয়ে এখন আমরা চলেছি সি বিচের দিকে। তো দেখো সি বিচের দিকে যেতে যেতে অনেক কটা দোকানই চোখে পড়ছে। তো অনেকেই বলছিল যে আরেকটু সন্ধ্যা হলে নাকি আরও দোকানপাট সব ওপেন হবে। তো আমি যেতে যেতে দেখলাম প্রচুর ঝিনুকের দোকান, মানে পড়েছে। তারপর ব্যাগ ব্যাগ এইসবের দোকান। আর তার আগে দেখতে পেয়েছি কিছু, মানে এগুলো তো জাস্ট রাস্তার ধারে ধারে গো, বিভিন্ন রকম ফাস্ট ফুডের দোকানে। এই দেখো এই জায়গায় রোল, চাউমিন এইগুলো বিক্রি হচ্ছে। তো আমি এগুলো কিছু খাইনি, জাস্ট দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো আমার হাজবেন্ড বলছিল যে আগে ওরা যখন আসতো তখন এতটা ডেভেলপ ছিল না digha, কিন্তু বেশ কিছু বছর হলো মানে দীঘায় হিউজ পরিবর্তন হয়েছে। তো আমার কাছে পরিবর্তনই কি আর না পরিবর্তনই কি, আমার তো এটা লাইফে ফার্স্ট টাইম দেখা। কি বলো বন্ধুরা, ভুল বললাম? তো যাই হোক, দেখো প্রচুর দোকানপাট, খুব ভালো লাগছে, চতুর্দিকে দেখতে পাচ্ছি। তো আর এই যে বললাম না ফাস্ট ফুডের দোকানে ভর্তি, ফাস্ট ফুডের দোকান প্রচুর প্রচুর। ধোসা, চাউমিন, চাউমিন, তারপরে তোমাদের কি বলবো রোল, মানে এনাফ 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 জিনিস, চিকেনের আইটেম। তো বেশ ভালো লাগছিল। তো এইবার আমরা ধীরে ধীরে সি বিচের দিকে যাচ্ছি। তো দেখো তোমরা, আর এই ভিডিওটায় এই যে আমি কথাগুলো বলছি, এইগুলো বলছি কিন্তু পার্টিকুলার আমার নর্থ বেঙ্গলের বন্ধুদের জন্যে, যারা এখনও দীঘায় আসোনি। হতেই পারে এমন যে লাইফে কখনো digha আসা হয়নি। তো আমি চাই আমার এই ভিডিওটা দেখে তোমরা যদি এতটুকু উপকৃত হও না, আমার সত্যিই ভালো লাগবে। আর কলকাতার বন্ধুদের আর কি বলবো, তোমরা তো মানে উইকেন্ডেতেই digha আসতে পারো, তাই না? এই আর কি। তো দেখো খুব ভালো লাগছে, প্রচুর দোকানপাট, প্রচুর দোকানপাট। আর আমি হাজব্যান্ডের মুখ থেকেই শুনছিলাম যে এইসব নাকি কিছুই ছিল না, অনেক ফাঁকা পর্দা ছিল digha এরিয়াটা, এখন নাকি অনেক কিছু হয়েছে। আর যেদিকে তাকাচ্ছি বন্ধুরা, মানে সিরিয়াসলি বলছি, আমার মাথা ঘুরে যাচ্ছিল, আমার মাথা ঘুরে যাচ্ছিল। শুধু ভ্যারাইটিস রকম মানে মেয়েদের সাজগোজের জিনিসের দোকান, ঝিনু ঝিনুক, তারপরে হচ্ছে মুক্তো, মুক্তো মানে কি এগুলো নকল মুক্তো আর কি, ওইসবের দোকান। তো এইসব দেখে টেকে যাই হোক বন্ধুরা, এখন আমি বিচের কাছে অলরেডি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দুই সাইডে মাছ ভাজার দোকান। তো আমার হাজবেন্ড বলল যে একটুখানি ক্যামেরা করি, আমি বললাম হ্যাঁ করো। ভ্যারাইটিস রকমের মাছ ছিল, সে মানে বলার বাইরে, বলার বাইরে। তোমাদের কি বলবো, বড় বড় চিংড়ি মাছ, কাঁকড়া, চিকেনের varieties item, chicken roast, chicken tandoori, kebab, তারপরে লবস্টার, ছোট লবস্টার আমি যেখানে দেখলাম একদম ছোট, তারপরে দেখলাম অক্টোপাস, স্কুইড। যাই হোক, আমি না এইগুলো কিছুই খাইনি। তো আমি সি বিচে কী কী খেয়েছি না খেয়েছি সেইগুলো তোমরা নেক্সট ভিডিওগুলোতে দেখতে পারবে। তোমরা প্লিজ আমার ভিডিওতে চোখ রেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো অলরেডি আমি বিচের ধারে চলে এসেছি। তো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এত গান বাজছিল না রবীন্দ্রসঙ্গীত, বাধ্য হয়ে আমি পরে ভয়েস ওভার করছি। তো তোমরা কিন্তু প্লিজ পরের পর ভিডিওগুলো দেখো, পার্ট বাই পার্ট ভিডিও আসবে, তোমরা সবটাই দেখতে পারবে। আর ভীষণ সুন্দর লাগছিল। আর জানো তো বন্ধুরা, ভিড়ও হয়েছিল দীঘাতে, ভিড়ও হয়েছিল যেহেতু শুক্র শনি রবি, মাঝখানে একদিন শিবরাত্রি পড়েছিল, শুক্র শনি রবি তিন দিন একটা ছুটির মরশুম, মানে অনেক মানুষজনই পেয়েছে, তো সো ভিড় হয়েছে প্রচুর। তবুও খুব ভালো লাগছিল। তো প্রথমে আমি ভেবেছিলাম কি এই বোল্ডারগুলো পার করে সমুদ্রের দিকে যাই, তো আমার হাজব্যান্ড বললো যে না না এই দিক দিয়ে যেও না, নামার জায়গা আছে। আমি বললাম তাহলে ঠিক আছে চলো সেই দিক দিয়েই যাই। তো এই যে আরও একবার সামনে এলাম, তোমাদের খুবই ভালো লেগেছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো, যত মানুষজনকে দেখছি যে সবাই এসে বসছে, বেশ একটা এনজয় করছে, খুব সুন্দর খুব সুন্দর। দেখো এক এক জায়গার ব্যাপার এক এক রকম, পুরীর সমুদ্রের ভিউ একরকম আর দীঘার সমুদ্রের ভিউ একরকম। তো যাই হোক, খানিকক্ষণ সমুদ্র দেখার পর হাজব্যান্ডকে বললাম যাও তো একটু ঝালমুড়ি বা কিছু একটু নিয়ে এসো তো। তো ও ঝালমুড়ি একটু আনতে গিয়েছিল, আর সেই ফাঁকে তোমাদের দেখিয়ে দিলাম। বেশ সুন্দর ওই দশ টাকা পাঁচ টাকার কানের দুল এগুলো বিক্রি হচ্ছিলো, যদিও আমি প্রথম দিন কেনাকাটি করিনি, পরে করেছি। তো যথারীতি ওই ঝালমুড়ি খেতে খেতেই, ওইটা আর ভিডিও করিনি, খেতে খেতেই সমুদ্রের ধার দিয়ে আমি একটুখানি টাইম স্পেন্ড করছিলাম, হাওয়া খাচ্ছিলাম, দেখছিলাম, জাস্ট সমুদ্রটাকে ফিল করছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো এরই ফাঁকে বন্ধুদের বলে দিই, যে সকল বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে আজকে ফার্স্ট টাইম দেখছো, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ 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 সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি আমার সিম্পল গার্ল মৌ চ্যানেলে পরিচিত ঠিকই, একটু হলেও পরিচিত, কি ওই চ্যানেলটা আমার মনিটাইজ চ্যানেল, বাট কন্ট্রোভার্সি সবসময় ভালো লাগে না, আমার ব্লগিং করতে ভীষণ ভালো লাগে জানো তো। তো সেই জন্যেই আমি মনে প্রাণে চাইছি যে তোমরা যদি আমাকে একটু হেল্প করো, একটু এগিয়ে যেতে সাহায্য করো, তাহলে আমি ব্লগিংয়েই সব দিক দিয়ে কনসেন্ট্রেট করব। তো চলো, তোমাদের ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো, এইটুকুই। তো হাজব্যান্ডকে বলছিলাম যে আজকের দিনটা আর বেশিক্ষণ আমি সমুদ্রের ধারে থাকবো না, কারণ প্রচুর জার্নি করে আসতে হয়েছে।
ছ তারিখে ট্রেন জার্নি, সাত তারিখ বাদ আট তারিখেই আবার পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার বাস জার্নি করে এসেছি, তো সেই জন্য ভীষণ ভালো কাটিয়েছি আমি মানে আট তারিখ রাত্রিটা, মানে যেদিন আমি দীঘায় আর কি পৌঁছালাম। আর ঢেউ, ওয়াও ওয়াও জাস্ট ওয়াও। আর সমুদ্রের পাড়ে না এক ধরনের লেজার লাইট বিক্রি করছিল, যেগুলো জলের মধ্যে যখন পড়ছিল লাইটগুলো, অসম্ভব সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর লাগছিল। তো বন্ধুরা দেখো, আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি মানে আন্তরিকভাবে চেষ্টা করেছি যে পিকচারগুলোকে খুব সুন্দরভাবে আমার ক্যামেরা বন্দি করার। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, এইটুকুই আশা রাখবো। তো এরপরে আমি আর বেশিক্ষণ থাকিনি, আমি এইবার হোটেলের দিকে ফিরে যাব। একবারে খাওয়া দাওয়া আর বাইরে করিনি, আমাদের বলাই ছিল তারা হোটেলের ভেতরেই খাবার দিয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে আমি ভিডিও শ্যুট করছিলাম। তো এই হলো ব্যাপার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই পরবর্তী ব্লগগুলো দেখার জন্যে চোখ রেখো আমার চ্যানেলে। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো আর চোখ রেখো আমার চ্যানেলে। বাই।